নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বৃশ্চিক রাশির সেপ্টেম্বর মাসের সঠিক মহা ভবিষ্যৎবাণী। আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, প্রেম, বৈবাহিক জীবন, কর্ম, আপনার সন্তান, শিক্ষা, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে এই ভিডিওটি আমি আপনার সামনে রিপ্রেজেন্ট করছি। কেউ কেউ মেসেজ করেন যে কৌশিকদা, আমার তো বৃশ্চিক রাশি, আমার কেন হচ্ছে না? দেখুন, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখা দরকার রয়েছে যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে এই জায়গাগুলো, যে নব নটা যে গ্রহ যে মুভমেন্ট করছে কি না, তার উপর কিন্তু আমাদের জীবনে কিন্তু প্রভাব কিন্তু পড়ে। অর্থাৎ প্রত্যেকটি মাসে কিন্তু কোনো না কোনো গ্রহ রাশি পরিবর্তন করে, যার ফল আমাদের মানব জীবনের উপর কিন্তু পড়ে। আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি বৃশ্চিক রাশি মানে আপনার জন্য সেপ্টেম্বর মাস কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে, কি রেজাল্ট পেতে চলেছে, নবগ্রহ কি আপনাদেরকে ফল দিতে চলেছে, তার বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওতে করতে চলেছি। প্রথমে আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, আমি বলবো আপনাদের স্বাস্থ্যের জায়গাটা চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত মোটের উপর দিয়ে ভালো রয়েছে। চোদ্দোই সেপ্টেম্বরের পর আমি বলবো বিশেষ করে আপনাদের বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাওয়াটা আপনাদেরকে এড়াতে হবে। বেশ কিছু ক্ষেত্রে পেটের সমস্যা, লিভারের সমস্যা আপনাদেরকে ভোগাতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের এ মাসে ছোটোখাটো চোট লাগা, আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ গাড়ি, বাইক যারা চালাচ্ছেন বা যারা এজেড পার্সন রয়েছেন, অবশ্যই সতর্কমূলক কিন্তু থাকুন। আপনার রাশির অধিপতি দ্বাদশ গৃহে অবস্থান করছে চোদ্দোই সেপ্টেম্বর থেকে। আপনাদের ইমিউনিটি সিস্টেমটা কিছুটা হলেও দুর্বল হবে। আমি বলব খুব যে বড় সমস্যা আছে তা না, খুচরো কিছু সমস্যা বৃশ্চিক রাশির সেপ্টেম্বর মাসে ঠিক মিডিল থেকে কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আপনাদের শিক্ষা। দেখুন, পঞ্চম ভাবে শনি অবস্থান করছে, অর্থাৎ শনি যখন পঞ্চম ভাবে অবস্থান করছে এবং পঞ্চম লর্ড বৃহস্পতি অষ্টম গৃহে অবস্থান করছে, আমি প্রথমেই বলবো আপনাদের মেহনতি, অর্থাৎ প্রচুর পরিশ্রম করতে হবে আপনার শিক্ষার ক্ষেত্রে। অর্থাৎ প্রচুর আপনাদেরকে এখানে কিন্তু আপনাদেরকে প্রচুর পরিশ্রম আপনাদেরকে করতে হবে। কিন্তু আমি বলবো যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা আউট অফ স্টেট কোনো জায়গাতে আপনি এক্সাম দিতে চাইছেন বা ফর্ম ফিল আপ করতে চাইছেন বা আপনি কোনো কোচিং জয়েন করতে চাইছেন, আমি বলবো আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। অর্থাৎ উচ্চ শিক্ষা যারা করতে চাইছেন বাইরে গিয়ে, তারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। কিন্তু শিক্ষাক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট মেহনতি, যথেষ্ট পরিশ্রম আপনাদেরকে কিন্তু করতে হবে আপনি বৃশ্চিক রাশি মানুষ আপনার ক্ষেত্রে। এবার আসি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কোন কোন দিক আরও ভালো অথবা আপনার খারাপ দিতে চলেছে। দেখুন, প্রেমের জায়গাটা আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান আপনাদের আসবে। অর্থাৎ আপনার যে অপোজিট, সেখান থেকে আপনি কিছু মিসবিহেভ আপনি পেতে পারেন। সম্পর্কটা ভালোই চলছিল, বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে সম্পর্কটা ভালোই চলছিল, কিন্তু হঠাৎ এই প্রেমের ক্ষেত্রে কিন্তু ডাউনফল করতে পারে। অর্থাৎ প্রেমের জায়গাটা কিছু ডিস্টারবেন্স, কিছু মত পার্থক্য, নিজেদের মধ্যে কথা বলা বলি বন্ধ হয়ে যাওয়া, কমিউনিকেশানের একটু হলো অভাব, নিজেদের মধ্যে যে কথাবার্তা চলছিল সেই জায়গাটা কিছুটা বন্ধ হয়ে যাওয়া বা এখান থেকে কিছুটা মানসিক চাপ, মানসিক টেনশান আপনাদেরকে কিন্তু বৃদ্ধি করতে পারে। সেপ্টেম্বর মাসে প্রেমের জায়গাটা নিয়ে আমি বলবো কিছুটা হলেও চিন্তার ব্যাপার রয়েছে, তবে নিজেরা অবশ্যই একটু হলেও সজাগ থাকুন। যে কোনো বিষয়কে না, ছোট বিষয়কে ছোটোভাবেই রাখুন, বড় করবেন না। তাতে কি হবে, প্রেমের জায়গাটা নিয়ে আপনাদের ডিস্টারবেন্সগুলো কিন্তু ক্রিয়েট আপনাদেরকে কিন্তু করবে। এবার আসি বৃশ্চিক বৃশ্চিক রাশির, বিশেষ করে আপনাদের এ মাসে কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে, বা কোনো বাহন আপনি ক্রয় করতে পারেন, কোনো জমি বা কোনো জায়গা বা কোনো একটা বাহন, আপনার টু টু হুইলার হোক, ফোর হুইলার হোক, কোনো বাহন আপনার ক্রয় করার সম্ভাবনা কিন্তু এই মাসে দেখা যাচ্ছে। কোনো বাড়ি নির্মাণ করতে পারেন, বাড়ি রেনোভেশন করতে পারেন, এই সম্ভাবনাগুলো কিন্তু বৃশ্চিক রাশির এই মাসে অত্যন্ত লাভজনক হতে চলেছে। আপনাদের ধনভাবে বৃহস্পতির দৃষ্টি, আপনাদের ব্যাংক ব্যালেন্স এই সময় বাড়বে। এই সময় আপনারা কোনো ইনভেস্টমেন্ট আপনারা যে কোনো সেক্টর আপনারা করতে পারেন। পাশাপাশি আমি বলবো আপনাদের ক্ষেত্রে বৈবাহিক জীবন, আমি বলবো বৈবাহিক জীবন দেখুন, আপনাদের সপ্তম লর্ড আপনাদের দশমভাবে অবস্থান করছে। আমি বলবো বৈবাহিক জীবন আপনাদের যথেষ্ট শুভ কিন্তু যেতে চলেছে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একটা খুব ভালো সুসম্পর্ক বজায় থাকবে। পুজোতে আপনাদের হ্যাপিনেস কিন্তু দেখা যাচ্ছে আপনার, আপনি বৃশ্চিক রাশি মানুষ, অর্থাৎ বৈবাহিক জীবনটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল কিন্তু দিতে চলেছে। এবার আসি আপনাদের বিজনেস। দেখুন, ব্যবসা আমি বলবো সেপ্টেম্বর মাস বৃশ্চিক রাশির জন্য এক্সিলেন্ট রয়েছে। যদি বলেন হান্ড্রেডের মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট আপনাদের ব্যবসা ভালো। যদিও আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখা দরকার, ওভারঅল আমি বলবো বৃশ্চিক রাশির সপ্তম লর্ড কর্মভাবে অবস্থান করছে, বুধ আপনার একাদশভাবে অবস্থান করছে। এটা আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট লাভজনক আপনাদেরকে দিতে চলেছে। নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ আরম্ভ করতে পারেন বা ব্যবসাতে ইনভেস্টমেন্ট, ব্যবসাতে অভূতপূর্ব লাভ আপনারা কিন্তু পেতে পারেন। বৃশ্চিক রাশি লিখে রাখুন, বিজনেস ভালো হতে চলেছে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। বা আপনি যখন বিজনেসের ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, খুব ভালো কিন্তু এই সময়টা আপনাদের ক্ষেত্রে। এই সময় আপনাদের ভ্রমণের যোগ কিন্তু রয়েছে। আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনাদের ছোটোখাটো ভ্রমণ বা আপনাদের ফরেন ট্রাভেল অথবা লং ট্রাভেল হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আসি আপনাদের ভাগ্য। দেখুন, ভাগ্য আপনাদের যথেষ্ট লাভ হতে দিবে, অর্থাৎ ভাগ্যের জায়গাটা আমি বলবো ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পাবেন। যারা ধরুন আপনি share market, stock market, trading বা এই সকল কোনো প্রপার্টিতে আপনারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আমি আপনাদেরকে বলবো বিশেষ করে আপনারা ষোলোই সেপ্টেম্বরের পর আপনারা এই সকল সেক্টরে ইনভেস্টমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের লাভ হবে। এবং আপনাদের হঠাৎ কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এ মাসে আপনাদের বেশ কিছু গুড নিউজ আপনাদের আসবে, বড় কোনো শুভ সংবাদ আসার সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রেও বেশ কিছু আপনাদের চেঞ্জগুলো আসতে চলেছে। কর্ম কেমন হতে চলেছে? কর্মপতি রবি কর্মভাবে অবস্থান করছে এবং একাদশভাবে যাবে, অর্থাৎ কর্মের জায়গাটা আমি বলবো আপনাদের যথেষ্ট ভালো এই সময় কিন্তু দিবে। অর্থাৎ এই সময় আপনাদের কোনো কর্মক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা বা যারা কর্ম চেঞ্জ করতে চাইছেন এই সময়টা আপনাদের কর্ম চেঞ্জের জন্য কিন্তু আইডিয়াল সময় হতে পারে। বা যারা ট্রান্সফার চাইছেন, ট্রান্সফারের জন্য আপনাদের ক্ষেত্রে যথেষ্ট লাভজনক এই সময় হতে চলেছে। আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার ক্ষেত্রে এই সময়টার মধ্যে আমি বলবো যারা কোনো ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন বা ফাইল রিলেটেড কাজ করছেন বা কাউন্সিলিং, কনসালটেন্সি এই সকল সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, যেখানে বুদ্ধির দ্বারা কাজ করতে হয়, এই সকল জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। আপনি বৃশ্চিক রাশির মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। এবং আপনাদের এই সময় কোনো আটকে থাকা অর্থ আপনারা পেতে পারেন এবং আপনাদের সুনাম অর্জন হবে, খ্যাতি অর্জন হবে এবং কোনো পেমেন্ট আটকে ছিল সেই পেমেন্ট আপনারা পেতে পারেন। এই ছিল বৃশ্চিক রাশি কেমন ফল পেতে চলেছেন বিস্তারিত আলোচনা। আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, সূর্য প্রণাম আপনারা করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা প্রচুর প্রচুর লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।